বামফ্রন্ট কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। বামফ্রন্ট কংগ্রেস সমর্থিত প্রার্থী মুর্তজা হোসেনকে হাত চিহ্নে ভোট দিন। মুর্তজা হোসেনকে হাত চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে?
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের রঘুনাথগঞ্জ বিধানসভায় নির্বাচনী প্রচারে ঝড় তুললেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেসের মনোনীত প্রার্থী মুর্তজা হোসেনের সমর্থনে রঘুনাথগঞ্জ বিধানসভার এক বেসরকারি লজে কর্মী সভার মধ্য দিয়ে জোতকমল থেকে ফাদিলপুর পর্যন্ত কয়েক কিলোমিটার পায়ে হেঁটে প্রার্থীকে সঙ্গে নিয়ে মিছিল করল কংগ্রেস ও সিপিআইএম। পাশাপাশি এদিন পথ চলতি মানুষ, দোকানদারদের কাছে হাত জোড় করে ভোট ভিক্ষা চান তিনি। এই মিছিলে পা মেলান সিপিএম এর মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য সোমনাথ সিংহ রায়, ব্লক সভাপতি সহ সিপিএম এর ও কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দরা। বিজেপি ও তৃণমূলকে পরাস্ত করতে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বাম এবং কংগ্রেস মনোনীত জোট প্রার্থী মুর্তজা হোসেনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান সিপিএম এর ও কংগ্রেসের নেতারা। মিছিল ও সভায় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
বিশ্বাস লজে একটা কর্মী সভা ছিল, সেই কর্মী সভা থেকে আমরা প্রচার শুরু করেছি। এখন সাইদাপুর বাজার পর্যন্ত হেঁটে মানুষের দোয়া আশীর্বাদ চাইলাম, মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিল। সেই 2000 অভিজিৎ বাবুর যদি নিরিখে দেখা যায়, সেটা দেখলে কিন্তু এখন চলবে না। পট পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে। যিনি সংসদ ছিলেন এই এলাকার, তিনি আবার দাঁড়িয়েছেন। আমরা নতুন যুবক হিসেবে আমাদেরকে প্রার্থী করেছে বাম কংগ্রেস জোটের। আমরা এখন এলাকায় মানুষের কাছে যাচ্ছি, ভালো সাড়া আছে। মানুষ যদি সঠিকভাবে ভোট দিতে পারে, আমাদের পক্ষে ভোট আসবে। আর তাদের যদি পরিকল্পনা থাকে যে ছাপ্পা ভোট দেব, তাহলে তারা হয়তো তাদের পরিকল্পনা করে রাখতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব সেই পরিকল্পনাকে আমরা যেন বাস্তবায়িত করতে না পারে তারা, সেই ব্যবস্থা আমরা করব। এখন তো কোনো এজেন্ডা না, এখন মানুষের কাছে যাচ্ছি, তাদের ব্যর্থতা তুলে ধরবো আগামী দিনে পথসভার মাধ্যমে, বিভিন্ন জনসভার মাধ্যমে। তারা যে প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনের বৈতরণী পার করেছিল, সেগুলো একটাও মানুষের কাজ করেনি, সেগুলো আমরা তুলে ধরবো। আমাদের ভারতবর্ষের ইন্ডিয়া জোটের যে ইস্তাহার, সেই ইস্তাহার মানুষের কাছে পৌঁছে দেবো, দিয়ে আমরা নির্বাচনে লড়াই নামব। প্রতিদ্বন্দ্বী যারা দাঁড়াবে সবাই এখন প্রতিদ্বন্দ্বী। নির্বাচনের রেজাল্ট না হওয়া পর্যন্ত প্রত্যেকে বলবে জিত। আমরা আমাদের কাজ করে যাব। আগামী দিনের লড়াই, শেষ লড়াই আমরাই। ভালো পাওয়া যাচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্ত আমাদের সঙ্গে থাকছে এবং আমাদের সঙ্গে হাত মিলাচ্ছে এবং মানুষ বলছে আমরা এবার দেখব। আমাদের বুথ ওয়াইজ চিহ্নিত করে আমরা নির্বাচন কমিশনকে জানাবো যে এই এলাকাগুলোতে আপনি নজরদারি রাখবেন, সেই ব্যবস্থা আমরা করব।
রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের জোতকমল জোত
এরকম পাবেন। আরেকটা জিনিস যে বিগত দিনে তো ছাপ্পার একটা অভিযোগ উঠেছে লোকসভা ভোটেও, সেই ছাপ্পাটা কিভাবে রোধ করবেন?
পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের আছে। আমরা বাম কংগ্রেসের কর্মীরা বুথ লেভেলে সমস্ত রকমের প্রস্তুতি আমরা নিচ্ছি, যে কোনো মূল্যে আমরা ছাপ্পা রুখব। আর নির্বাচন কমিশনকে আমরা এটা বলতে চাই যে সমস্ত বুথে যাতে কেন্দ্রীয় বাহিনী থাকে, মানুষ যাতে তার পশ্চিমবাংলায় গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, তার অ্যাসিওর নির্বাচন কমিশনকে করতে হবে। আর এটা যদি নির্বাচন কমিশন করতে পারে, আমরা মনে করি মানুষের সমর্থন আমাদের প্রার্থীর পক্ষেই আসবে। আমি সোমনাথ সিংহ, আমি সিপিআইএম রাজ্য কমিটির সদস্য।
বিগত।